আপনারা দেখছেন news bangla. রাতের অন্ধকারে একাধিক ঠাকুরের মূর্তি ভেঙে দিল দুষ্কৃতীরা। শান্তিপুরে আবারও দুষ্কৃতী তাণ্ডব। এবার রাতের অন্ধকারে একাধিক ঠাকুরের মূর্তি ভেঙে দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত সর্বনদীপাড়ার লোকনাথ মন্দিরের সামনে।
কালকে কিছুই না, ও এলো, আমি তখন আমার বাড়ির ঠাকুরটা সাজাচ্ছি, আজকে আমার বাড়িতে পুজো।
হুম হুম
ও এসে বললে এত রাত্রে কী করছিস? আমি দেখ বাড়ির ঠাকুরটা সাজাচ্ছি, কালকে তুই রাত্রেবেলা যাস, বাড়িতে পুজো।
হুম হুম হুম
বললে আমি ও দেখলাম মদ ফদ খেয়ে আছে, ব্যথা করবে, আমি ঝাঁপ টাপ দিয়ে চলে গেছি।
হুম হুম
আমি বললাম সকালবেলা কমপ্লিট করবো, আমার বাড়িতে রাত্রিবেলা পুজো, আমি সকালে কমপ্লিট করবো বলে আমি মোটামুটি ঠাকুরটা পুরোটা সাজাতেও পারিনি, ঠাকুরটা রেখে দিয়ে আমি চলে গেলাম।
হুম হুম।
আমি সকালবেলা আসবো বলে আমি বাড়ি গিয়ে শুয়েছি। আমার সকালবেলা মা ডেকে বলছে যে এরকম ব্যাপার, সব ঠাকুর ভেঙে ফেলেছে, সব ঠাকুর ভেঙে ফেলেছে।
আচ্ছা,
আমি ভাবছি হয়তো সকালবেলা রাত্রিবেলা পুজো, আমি ঘুম থেকে উঠে দেরি হয়েছে হয়তো মা হয়তো বলছে। ও আমি এসে দেখছি মাঠের মধ্যে সব ঠাকুর শুয়ে পড়ে আছে।
ও মোটামুটি কটা ঠাকুর ছিল?
এখানে মোটামুটি সত্তরটা ঠাকুর ছিল,
আচ্ছা, সিসিটিভি ফুটেজ দেখলে?
দেখলাম একদম।
ওকে দেখা যাচ্ছে?
অমিত আর অসিত করেছে, অসিত অমিত দে অসিত দে করেছে,
অমিতার
অসিতদের মানে
দুই ভাই।
দুই ভাই। কোথায় বাড়ি এদের?
এদের বাড়ি হচ্ছে লোকনাথ মন্দিরের পেছনে।
আগেও কি এরকম কোনো হুমকি বা বিরক্ত করে আপনাদের?
না, আমার ক্লাবের ছেলে মানে আমার এত সাপোর্ট করে ক্লাবের ছেলেরা, এই প্রথম দেখলাম যে কেউ ক্লাব বিরোধী কাজ করলে।
হুম। এ, ওরা কি ক্লাবেরই ছেলে?
ক্লাবেরই ছেলে, ওরাও থাকে, ওরাও উঠে বসে, কিন্তু আমায় যেভাবে সারা ক্লাবের ছেলেরা সাপোর্ট করে, এদেরকে এই দুই ভাইকে দেখলাম ক্লাব বিরোধী কাজ করলে।
আচ্ছা, এই ক্লাবেরই সদস্য। হুম। আচ্ছা,
এরা কি আগেও অন্য কিছু আপনার না হোক অন্য কিছু আরো ক্ষয়ক্ষতি করে আবার?
হ্যাঁ, সেটা বলতে পারবো না, কারণ আমি তো কাজ করি, বাড়ি চলে যাই, আমি তো রাত্রে থাকি না। আমার যেহেতু কালকে আজকে পুজো, আমি সেই জন্য রাত জেগে আমার বাড়ির ঠাকুরটা কমপ্লিট করছিলাম।
পুলিশে পুলিশ এসছে?
পুলিশ এসেছিলো, হ্যাঁ সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে।
পুলিশ সিসিটিভি ফুটেজ দেখেছে? কি চাইছেন আপনারা?
আমি চাইছি দোষীরা সব সাজা পাক,
এর উদ্দেশ্যটা কি?
সেটাও জানি না।
এই এত বড় ক্ষতি করেও তার তো লাভ কিছু হলো না।
না, আমার ক্ষতিটা হলো, হুম,
হ্যাঁ, আপনার বিরাট ক্ষতি হলো, তার লাভ তো কিছু হলো না, তবুও করা।
সে বুঝতেও পারো না কি ক্ষতি করলো।
হ্যাঁ,
হুম
কারণ ব্যাপারটা হচ্ছে এই ঠাকুরগুলো যেগুলো ভাঙলো, ঠাকুর ভাঙলো, এই ঠাকুরগুলোকে আমাকে আবার রিকভার করতে গেলে অনেকটা পরিশ্রম করতে হবে।
হুম।
এবং আজকে আমার বাড়িতে পুজো, আমার বাড়ির ঠাকুরটাও ঝাঁপে টাপে লাথি মেরে বাড়ির ঠাকুরটা কিছু ক্ষতি করেছে, সেগুলো ঠিক করতে হবে। এখন দেখা যাক,
কতগুলো অর্ডার ছিল আপনার ধরা যেগুলো,
মোটামুটি সত্তরের ওপরে
সেগুলো এই কদিনে রিকভারি হওয়া সম্ভব?
করতেই হবে, কিছু করার নেই তো। আমি যখন দায়িত্ব নিই তাকে তো কমপ্লিট করে দিতেই হবে।
কি কি ঠাকুর ছিল?
সব সরস্বতী ঠাকুর ছিল, কালী ঠাকুর ছিল।
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি দোষীরা সাজা পাক।
কি নাম আপনার?
পলাশ দাস।
শান্তিপুর আগমেশ্বরী স্টেটের বাসিন্দা জয়ন্ত দাস। পেশায় তিনি মৃৎশিল্পী। শান্তিপুর সর্বনন্দী পাড়ায় তিনি প্রায় তিরিশ বছর ধরে প্রতিমা তৈরি করেন। আজ সকালে তার কাছে হঠাৎ খবর যায় তার তৈরি প্রায় ষাট থেকে সত্তরটি প্রতিমা দুষ্কৃতীরা ভেঙে দিয়ে গেছে। বেশিরভাগ ছিল সরস্বতী এবং কালী মূর্তি। সবগুলি মাটিতে ফেলে ভাঙচুর করা হয়েছে। খবর পেতে এলাকার মানুষ ভিড় জমান সেখানে এবং সকলে এই ঘটনা তীব্র নিন্দা জানান।
আমরা ফোন করলো এই পাড়া থেকে, এসব দেখে টেখে আমাদের ফোন করলো, আমরা ভোরবেলা দুজনে মিলে চলে এসেছি।
কি দেখলেন এসে?
এই সব পড়ে রয়েছে ভেঙে চুরে,
পড়াশোনার মাল
আচ্ছা,
পড়ে আছে, ভেঙে চুরে পড়ে রয়েছে।
একই মাল, ওনারই কারখানা।
দেখে কি আর ভালো লাগে?
মানে
হ্যাঁ, ঠাকুর অনেক এগিয়ে আসছে পুজো, হ্যাঁ ঠাকুরগুলো কি করে দেবো, এইভাবে তো করাটা উচিত হয়নি।
হুম,
সব আমাদের তো কারখানা
আপনাদেরই তো কারখানা। হ্যাঁ,
কি চাইছেন আপনার?
শাস্তি হোক, কি আর চাইবো,
হুম হুম।
যা ক্ষয়ক্ষতি হওয়ার তো হয়েই গিয়েছে।
এই এত ঠাকুর যে অর্ডার নেওয়া হয়েছিল সেগুলোকে আর বানানো সম্ভব এখন?
হ্যাঁ, বানানো তো সম্ভব, দিতেই তো হবে সব।
এটা বায়না দিয়া মাল দিতাম না, বায়না দেওয়া মাল আমি কাজ করি তো ওখানে।
হ্যাঁ, বায়না দেওয়া মাল না, সব অর্ডারই মাল, দিতে তো হবে।
এরকম কোনোদিন হয়নি না?
না, কোনোদিন হয়নি।
আর এই যার বিরুদ্ধে অভিযোগ সে কি প্রায়শই হুমকি টুমকি দেয় মাঝে মধ্যে?
আমরা কারোর সঙ্গে, আমরা তো রাত্রে এসে কাজ করি, ওই মাল ঝাল খেয়ে এসে ওখানে ইয়ে করে, ওরা ওদের মতো করে, আমরা ওদের মতো থাকি, ইয়ে করি না, কোনো কথাবার্তা বলি হুম, ওই মদ খেয়ে ওরা ইয়ে করে, আমরা আমাদের মতো কাজ করি।
বহিরাগত ছেলেরা আসে না?
এই ক্লাবেরই কেউ নাকি ওই ছেলে?
ভেতরের দিকে
হুম। কি নাম আপনার? নাম কি?
আমার নাম গীতারানী দাস।
গীতারানী দাস।
এই বিষয়ে মৃৎশিল্পী বলেন, গতকাল ঠাকুর বানানোর সময় এলাকারই অমিত দাস নামে একজন এসে হুমকি দেখিয়ে যায়। পরবর্তীকালে এই ঘটনা সিসিটিভি ক্যামেরায় দেখা যায় অমিত দে এবং তার ভাই অসিত দে এই ঘটনা ঘটিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ আসে, কিন্তু পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করে। কিন্তু প্রশ্ন উঠছে, সমাজ ব্যবস্থায় কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
কি হয়েছে, কখন জানতে পারলেন কি হয়েছে, যদি একটু বলেন।
এখন আমি সকাল ছটার সময় জানতে পারি।
হুম
সকাল ছটার সময় আমাকে এখান থেকে একটি ছেলে ফোন করে, একটি ছেলে ফোন করে যে তোমার কারখানাতে এই অবস্থা, শিগগিরই তুমি এসো।
হুম হুম
তা আমি বুঝতে পারিনি, হয়তো গরুতে ফেলেছে কি কিছু একটা। তারপরে যখন বললো কি ব্যাপার তুমি আসছো না, তোমার ঠাকুর কিন্তু একটাও নেই, কোনো এক ব্যক্তি কি কিছু কোনো মানুষে ছাড়া গরু বাছুরে এতগুলো করতে পারে না, দেখো তোমার বড় ঠাকুরগুলো পর্যন্ত নেই।
হুম হুম হুম
তখন আমি ছুটে এসে দেখি যে রাস্তার ওপরে ঠাকুর পড়ে আছে, রাস্তার সাইডে ড্রেনে এদিকে ওদিকে সব পড়ে আছে, মাঠের মধ্যে সব উল্টে পাল্টে ফেলে দিয়েছে।
হুম হুম
এমনকি যে বড় বড় ঠাকুরগুলো যেগুলো এক আধজনার পক্ষে সম্ভব না উল্টানো, সেই ঠাকুরগুলোকে পর্যন্ত উল্টে উল্টে ফেলে দিয়েছে।
হুম হুম
আমার যত কাজের যন্ত্রপাতি, টুল, বেঞ্চ ফেঞ্চ যা যেখানে আছে সব উল্টে পাল্টে ফেলে দিয়েছে, দিয়ে ভেঙে তছনছ করে দিয়ে গিয়েছে।
হুম হুম।
মানে এটা কারা করেছে বলে মনে করছেন?
কারা করেছে বলে মনে হচ্ছে আমি তো চোখে কাউকে দেখিনি।
হুম
এবার ব্যাপার হচ্ছে আমার ছেলেকে আমি ফোন করে ডাকলাম, ও ঘুম থেকে উঠে এলো, কারণ যেহেতু আমি ফার্স্ট শুনেই আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি।
হুম হুম
এবার ও একটু অসুস্থ বলে একটু বেলায় ওঠে ঘুম থেকে।
হুম
তো ও এসে ওকে যখন বললাম, ও যখন শুনেছে এসেই তো ও রেগে মেগে ওই বললো যে এই ব্যাপার, অমিত বলে একটি ছেলে কালকে অনেক রাত্রিরে ওর কাছে এসেছিল, এসে এখানে মদ খেয়ে ঝামেলা করছিল।
হুম হুম হুম
এবার ওকে কাজ করতে দিচ্ছিল না, ডিস্টার্ব করছিল। ও বললো তাহলে তুই বাড়ি চলে যা, কালকে আমার বাড়িতে পুজো আছে, সন্ধ্যেবেলায় যাস, আমার বাড়িতে যাস, পুজো আছে, নেমন্তন্ন করলাম, তুই যাস, এখন ঝামেলা করিস না, আমি কাজটা করি।
হুম
তাও শুনেনি, তা ওর সামনে ও কারখানা বন্ধ করে তালা দিয়ে চলে যায়।
হুম
তারপর ও যখন যায় তখন দেখে গিয়েছে যে সবই তো রেডি আছে, ঠিকই আছে, কিন্তু ও চলে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে।
হুম
এবং আমার ধারণা ওর পক্ষেই সম্ভব, যেহেতু ওকে এই কাজটা ওকে ঝামেলা করছিল সেটা করতে দেয়নি ওর সামনেই।
আচ্ছা, এটা আচ্ছা।
আপনার কারখানার বাড়ি কি আলাদা জায়গায়?
হ্যাঁ, আমার কারখানার বাড়ি আলাদা জায়গা। আমার বাড়ি হচ্ছে আগস্ট স্ট্রিট, কামারপাড়া।
হুম আর কারখানা কোথায়?
কারখানাটা হচ্ছে লোকনাথ মন্দির ফেমাস ক্লাবের মাঠে, লোকনাথ মন্দিরের সামনে।
কি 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 মূর্তি ছিল এখানে?
এখানে ছিল কালী মূর্তি ছিল, সরস্বতীর মূর্তি ছিল, বিভিন্ন মূর্তি ছিল,
হুম কটা কতগুলো ঠাকুর ছিল মোটামুটি?
মোটামুটি ষাট পঁয়ষট্টিটা তো বটেই।
আচ্ছা, ওই কি করেছে নাকি অনুমান করে বলছেন?
আমি অনুমান করে বলছি, আমার ছেলের ওপরে বেশ করে আমার ছেলে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, হ্যাঁ পুলিশকে আমি সব জানিয়েছি, পুলিশ শুনেছেন।
কথা হয়েছে? হুম কি চাইছেন আপনি?
পুলিশ, আমি চাইছি উপযুক্ত শাস্তি হোক, কারণ এইভাবে সম্ভব না। আমার যা ক্ষতি করেছে এই ক্ষতি তো ও কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
হুম
আমি এখন কি করে এই কাজগুলো কমপ্লিট দেবো লোককে? এই এইগুলো করতে এগুলো করতে আমার তো দু মাস সময় লেগেছে।
তার থেকে বড় কথা,
ধীরে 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 আমি লোক দিয়ে কাজ করি, দু মাস সময় লেগেছে। এখন আর বাকি আছে হয়তো পনেরো দিন।
আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
আমি বত্রিশ বছর কাজ করছি।
এই ঘটনা দেখেছেন আগে কোনোদিন?
না, আমি এর আগে কোনোদিন এরকম
মানে সমাজটা কোথায় গিয়ে পৌঁছেছে, মূর্তিও ভেঙে ফেলছে।
বুঝতে পারছি। আমি বলছিও যে খুব নিন্দাজনক ব্যাপার এবং উপযুক্ত শাস্তি হবে না, শাস্তিমূলক বললে হবে না, উপযুক্ত শাস্তি হোক।
হুম কি নাম আপনার?
যা হ্যাঁ, আমার নাম জয়ন্ত দাস পিন্টু, পলাশ দাস।
আপনার নাম কি? আপনার ছেলের নাম কি?
বিশেষ করে শান্তিপুরে অপরাধীরা অপরাধ করতে বিন্দুমাত্র ভয় পাচ্ছে না। একের পর এক চুরির ঘটনায় অভিযুক্তরা গ্রেপ্তার না হওয়ায় প্রশাসন এবং নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে এলাকাবাসী।
শুনতে পাচ্ছি যে অমিত আর অমিতের ভাই দুজনাই নাকি ভেঙেছে ঠাকুর।
তাদের বাড়ি কোথায়?
এ আমাদের পাড়াতেই ভাই।
ওটা তো কেউ দেখেনি, অনুমান করছেন।
না, সিটি ক্যামেরায় দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে পুলিশ নাকি দেখছে।
দেখা যাচ্ছে? ওকে দেখা যাচ্ছে? আচ্ছা
তো এই ছেলেটা কি এরকমই দুষ্কৃতী টাইপের?
হ্যাঁ হ্যাঁ, ও আগাগোড়া এরকম। ও বিয়ে করে বউ তাড়িয়ে দিয়েছে, বউকে মারতে গিয়েছে, বহু কেস করে ও এরকম। টালি চালা খুলে বউকে মারতে গিয়েছিল পর্যন্ত।
আচ্ছা, এরকম একটা ঘটনা মানে কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা খুবই খারাপ। আর আমাদের পাড়ায় থাকে, আমাদের ক্লাবে থাকে, আমাদের ক্লাবের একটা বদনাম।
মানে এই মায়ের মূর্তি ভেঙে ফেলা সমাজটা তাহলে কোথায় যাচ্ছে?
সমস্ত এখানে যদি কোনো মুসলিম বাড়ি থাকতো তাহলে হিন্দু মুসলিমে বেঁধে যেত, সমস্তটা একটা বিশাল বড় জায়গায় চলে যেত।
ওকে এই মদ খাওয়ার জন্যই এই এই- এইরকম মাথায় আসে?
আসলে ওরা এরকমই বদ, মদ খাক আর না খাক।
ওর সঙ্গে কালকে কি একাই ছিল বলে মনে হয়? এত কিছু একা একা করতে পারবে নাকি আরো কেউ ছিল?
ওরা দুই ভাই করেছে, যা ক্যামেরায় দেখা যাচ্ছে।
দুই ভাই এরকম?
ছোট ভাইটা একটু অন্যরকম ছিল, কিন্তু দাদার সঙ্গে পড়ে করেছে।
তো আপনারা পাড়াগত ভাবে বলেননি কখনো অতীতে এরকম মানুষের এরকম করতে নেই?
এই ধরনের কাজ তো করিনি, ও অন্য অন্য কাজ করে বেড়ায়। আর আমাদের পাড়ার ছেলেপেলেরা ওই ধরনের না যে মারামারি করবে কি কিছু করবে, যে যার সমস্ত কাজকর্ম নিয়ে সে সেই থাকে।
আপনারা কি চান এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
এই আমরা যা চাই প্রশাসন দেখুক আর পাবলিকের হাতে তুলে দিলে মেয়েরা হাত পা ভেঙে দিক, যাতে এরকম আর না করতে পারে।
কি নাম আপনার?
স্বপন দেবনাথ, আমার এই পাড়াতেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার?
সকলেই চাইছেন অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। Bureau report, news Bangla.